নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের টেস্ট পেপার সলভ করেছি, পর্ষদের টেস্ট পেপার দু হাজার চব্বিশ সালে দিয়েছে। তো দেখো, এটা কিন্তু স্কুল থেকে সম্পূর্ণ বিনামূল্যে দিয়েছে। আজকে আমি ইতিহাস সলভ করাবো। তো দেখো, আজকে আমি ইতিহাসের একশো ছেচল্লিশ নম্বর পেজ সলভ করাবো। ঠিক ওয়ান পয়েন্ট ওয়ানে বাঙালির ইতিহাস গ্রন্থটির লেখক হলেন নিহার রঞ্জন রায়। ওয়ান পয়েন্ট টুতে জীবন স্মৃতি প্রথম প্রকাশিত হয় প্রবাসী পত্রিকায়। ওয়ান পয়েন্ট থ্রিতে হিন্দু প্যাট্রিয়ট ইংরেজি। ভারতের প্রথম পাশ্চাত্য শিক্ষার সূত্রপাত বাংলায় প্রথম বিধবা বিবাহ অনুষ্ঠিত হয় আঠারোশো ছাপ্পান্ন সাতই ডিসেম্বর। ঔপনিবেশিক শোষণের বিরুদ্ধে ভারতের সংগঠিত প্রথম কৃষক বিদ্রোহ সন্ন্যাসী ফকির বিদ্রোহ।
পরের প্রশ্ন, বঙ্গীয় প্রজাস্বত্ব আইন কোন বিদ্রোহের পরিণতিতে পাশ হয়? অ্যান্সার হবে পাবনা কৃষক বিদ্রোহ। পাবনা কৃষক বিদ্রোহ।
পাবনা কৃষক বিদ্রোহ। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল বঙ্গভাষা প্রকাশিকা সভা। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গোরা উপন্যাসটি প্রকাশিত হয় উনিশশো দশ। আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহে যোগ দেয়নি। পাঞ্জাব। ভারতের প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয়, ছাপাখানার কৃতিত্ব দেখো এটা পর্তুগিজদের, ইংরেজদের হবে না, আর এটা বইতে ভুল আছে। ওকে, প্রথম নোবেল পুরস্কারে জয়ী ভারতীয় বৈজ্ঞানিক হলেন চন্দ্রশেখর ভেঙ্কট রমন। তেভাগা আন্দোলনের একজন নেত্রী হলেন সুদীপা সেন। ভারতের প্রথম শ্রমিক সংগঠন হল শ্রমজীবী সমিতি। বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন যুক্তপ্রদেশে। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান সিক্সে রাষ্ট্রীয় স্ত্রী সংঘ প্রতিষ্ঠা করেন সরোজিনী নাইডু। বিপ্লবী আন্দোলনে যোগ দিয়ে প্রথম শহীদ হন ক্ষুদিরাম বসু। ব্রিটিশ ভারতের প্রথম দলিত নেতা ছিলেন আম্বেদকর। ভারতের সর্ববৃহৎ দেশীয় রাজ্য হল হায়দ্রাবাদ। ভারতে ভাষার ভিত্তিতে তৈরি হওয়া প্রথম রাজ্য অন্ধ্রপ্রদেশ। এবার তোমাদের এই প্রশ্নগুলো সলভ করে দেবো। ভারতের প্রথম বালিকা বিদ্যালয় কোনটি? বেথুন স্কুল। ঠিক আছে, অনেকে নেটিভ ফিমেল স্কুল বলেছেন, আমার মতে বেথুন স্কুল হওয়া উচিত। তোমরা যদি জানো তাহলে তোমরা অবশ্যই কমেন্ট কমেন্টে জানাবে। কোন পটভূমিকায় আনন্দমঠ উপন্যাস রচিত হয়? তোমরা জানো যে ছিয়াত্তরের মন্বন্তরের বা সন্ন্যাসী ফকির বিদ্রোহের পটভূমিকায় কিন্তু আনন্দমঠ উপন্যাসটা রচিত হয়। পরের প্রশ্ন, কারা কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠার জন্য জমিদান করেন? জমিদান করেন আসলে মতিলাল শীল। স্বদেশী আন্দোলন বলতে কী বোঝো তোমরা জানো? স্বদেশী আন্দোলন বলতে বোঝানো হয়েছে লর্ড কার্জন যখন বঙ্গভঙ্গের সিদ্ধান্ত নেয় উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে, তখন এই বঙ্গভঙ্গের প্রতিবাদে সমগ্র বাংলা বাঙালি সমাজ যে আন্দোলন করেছিলেন, যে আন্দোলন করেছিল তাকে স্বদেশী আন্দোলন বলা হয়, যাকে বলা হয় উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ঠিক আছে, বা যাকে বলা হয় বঙ্গভঙ্গ আন্দোলন। এবার আমি তোমাদের এই প্রশ্নগুলো সলভ করে দেবো। পঞ্চদশ আইন পাশ করে সতীদাহ প্রথা রদ করা হয়েছিল, এটা ভুল আছে। ভারত সভা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিলেন, ঠিক আছে। কংগ্রেস খেলাফত নেতার একা আন্দোলন সমর্থন জানায়, ভুল আছে। লীলা নাগ হলেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রথম এম এ ডিগ্রি প্রাপ্ত মহিলা, ঠিক আছে। এবারে আমি এই প্রশ্নগুলো মিলাবো। রাষ্ট্রীয় স্ত্রী সংঘ হবে সরোজিনী নাইডু, দেবী সিং হবে রংপুর বিদ্রোহ, হরি সিং হবে কাশ্মীরের মহারাজা, তারকনাথ পালিত হবে কলকাতা বিজ্ঞান কলেজ। এবার আমি তোমাদের এই প্রশ্নগুলো সলভ করে দেবো। বিবৃতি, প্রথম বিবৃতি হবে ব্যাখ্যা দুই, এর পূর্ববর্তী কোনো সংবাদপত্র গ্রামের কথা বলা হয়নি। টু পয়েন্ট ফাইভ টু এর বিবৃতি কি বলেছে? এর ব্যাখ্যা হবে বাংলায় সাহিত্য, শিক্ষা, সমাজ সংস্কারের নবযুগ প্রতিষ্ঠিত হয়েছিল। টু পয়েন্ট ফাইভ থ্রির ব্যাখ্যা হবে স্বদেশি পণ্য বিক্রির জন্য। টু পয়েন্ট ফাইভ ফোরের ব্যাখ্যা হবে তিনি স্টালিন জ্যাকসন সাহেবকে লক্ষ্য করে গুলি চালান। তো দেখো বাকি যে এসএ কিউবগুলো আছে, এই এসএ কিউবগুলো আমি এখানে ডি লিখে রাখছি। ডি মানে কি ডিউ, মানে এটা আমি পরে করে দেবো। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।